আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো Piash Pigeon Loft-এর নতুন একটা ভিডিও নিয়ে আজ চলে আসলাম। তো ভিডিওটাতে আজ আমার কবুতরগুলোকে আরেকবার করে দেখাবো যে কবুতরগুলো কেমন আছে, কি চলতেছে আমার লফটে। তো এই নটটা দেখতেছেন সিগন্যাল। তো সিঙ্গেল এই নটটা কেন, আমি কিছুদিন আগে কবুতরের পটি পরিষ্কার করার জন্য খোপের যে এগুলোর মধ্যে যে পটি থাকে এগুলো পরিষ্কার করতে গেছিলাম। তো আমার এই গেটটা এতটুকু খোলা ছিল, এর মধ্যেই মাদিটা বের হয়ে যায় ভুলবশত। তো সবাই দোয়া করবেন যাতে এই নটটার জন্য আরেকটা মাদি আমি ম্যানেজ করতে পারি। আর এই হলো আমার আরেকটা জোড়া, ওদেরও মাশাআল্লাহ বাচ্চা বড় হয়ে গেছে। আমি ওদের ডিস্টার্ব করতেছি, বাচ্চা খাওয়াচ্ছে মাশাআল্লাহ। এই হলো আমার আরেকটা জোড়া, এটা মাদি এটা নর, ওদেরও বাচ্চা ফুটে গেছে, খাবার দিচ্ছি একটু আগে। এই হলো আমার আরেক জোড়া, ওরাও ডিমে বসা, ডিম ফুটারও সময় হয়ে গেছে। এই হলো আরেক জোড়া, নটটা বাচ্চা খাওয়াচ্ছে, ওদেরও দুই বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এই হলো আমার আরেকটা জোড়া, এই যে নর এই যে মাদি, ওদেরও বাচ্চা ফুটে গেছে, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। এই হলো আমার আরেকটা জোড়া, ওরাও ডিমে বসা। এই হলো আরেক জোড়া, এই যে মাকড়া নর আর মাকড়া খাকি মাদি। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এখানে তিনটা বাচ্চা আছে, ওদের এখনো ছাড়তেছি না, ছাড়ছিলাম। এই যে এই বাচ্চাটা যেটা দেখতেছেন, সরি এই যে এই বাচ্চাটা আমার হারানো গেছিল। এই যে সামনে যেটা কাজ করার পাশে যেটা দেখতেছেন সাপচিলা বাচ্চাটা, নর বাচ্চা, এই নর বাচ্চাটা হারানো যায়। আর সাতের বাচ্চাটা আমার বাসায় ছিল। আর আমার উড়ানোর কবুতরগুলো হলো এই তো 10টা ছাড়া আছে, বলতে পারেন 10টা কেন, 10টার থেকে এখানে কিছু কবুতর আমি উড়ানোর কবুতর থেকে থর দিছি, আর আমার দুই কবুতর বাজে মারা যায়। মন মানসিকতা এই জন্যই ভালো না, এই জন্যই ভিডিও দিতে পারতেছি না। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, যাতে আমি আবার আগের মতো করে কবুতরগুলো আবার চর্চা করে সাজাতে পারি।
আমিও বুঝে উঠতে পারিনি কবুতরগুলো কীভাবে পাল্লায় পাল্লা যে দিব, পাল্লা দেওয়ার আগে আমার কবুতরগুলো এভাবে পড়ে যাবে। মনটা খুবই খারাপ। আমার জন্য, আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন। আর আমার কবুতরগুলোর মাঝে কোন কবুতরটা আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার একটা ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে আমার সাথে ওখানে যোগাযোগ করে আমার লফটটা এসে ঘুরেও যেতে পারেন। আর এই যে এখানে একটা নট দেখতেছেন, নটটা আমি লাগাবো, এই জন্য আমি কিনে আনছি। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।